বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে ইতিপূর্বে আমরা আলোচনা করেছি মধ্যযুগের অন্যতম সাহিত্য দৌলত কাজীর লোর-চন্দ্রাণী কাব্যের লোর-চন্দ্রাণী অংশের উৎস কোথায়, কিংবা মিয়া সাধনের মৈনাসত কাব্যের সঙ্গে দৌলত কাজীর সতী ময়নামতী অংশের তুলনামূলক আলোচনা। আজকের আমরা যে অংশটি আলোচনা করব, অর্থাৎ দ্বিতীয় পার্টটি আলোচনা করব, দৌলত কাজীর যে লোর-চন্দ্রাণী অংশটি রয়েছে সেই লোর-চন্দ্রাণী অংশের উৎস কোথায়, কিংবা মুল্লা দাউদের চন্দ্রায়ণ বা চন্দ্রায়ণ কাব্যের সঙ্গে দৌলত কাজীর লোর-চন্দ্রাণী কাব্যের তুলনামূলক আলোচনা আজকের আমরা করব। লোর-চন্দ্রাণী উপাখ্যান নিয়ে বিভিন্ন লোককথা সারা ভারতবর্ষ জুড়ে প্রচলিত রয়েছে। এর কোনোটি ভোজপুরি, কোনোটি মির্জাপুরি, কোনোটি বা ভাগলপুরি, কোনোটি বা মৈথিলি, কোনোটি বা ছত্তিশগড়ি, আবার কোনোটি বা সাঁওতালি রূপ নিয়ে নানা রূপান্তর রয়েছে। লোরচন্দ্রানীকে নিয়ে লিখিত সাহিত্য রূপের একটা কালানুক্রমিক ইতিহাসও তৈরি হয়েছে। এদের মধ্যে কাহিনী ও চরিত্রগত বিভিন্নতা থাকলেও মূলগত ঐক্য আছে। এই ক্ষেত্রে সবচেয়ে প্রাচীন সাহিত্যিক নিদর্শন হল মুল্লা দাউদ বা মৌলানা দাউদের অবধি হিন্দিতে রচিত চন্দ্রায়ণ বা চন্দ্রায়ণ। আনুমানিক 1380 খ্রিস্টাব্দে কাব্যটি রচিত হয়। মোল্লা দাউদ সাধনের 100 বছর আগেকার কবি। তিনি কাব্যটি রচনা করে দিল্লির পাঠান সুলতান ফিরোজ শাহ তুঘলকের মন্ত্রী খান-ই জাহানকে উৎসর্গ করেছিলেন। মালিক নাথনের আদেশে রচিত এই কাব্যটি রচনাকাল ছিল 1380 খ্রিস্টাব্দ। আমরা এই যে চন্দ্রায়ণ বা চন্দ্রায়ণ কাব্যের যে অংশটি দেখব, এই চন্দ্রায়ণ কাব্যের কাহিনীটা এরকমই রয়েছে। সেখানে গৌড়ের রাজা সহদেব মেহরা তার অপরূপ রূপবতী কন্যা চান্দা সহদেবের কাছে চান্দার বিবাহের প্রস্তাব আনলেন এক ব্রাহ্মণ। সহদেব সম্মত হলেন। বাবনের সঙ্গে চান্দার যখন বিয়ে হলো তখন চান্দার বয়স 4 বছর। 12 বছর বয়সে চান্দার কামনা জাগলো, কিন্তু নপুংসক বলে বাবন উপেক্ষা করতে লাগলো। ননদির কাছে চান্দা বিলাপ করতে লাগলো। শাশুড়ি সান্ত্বনা দিতে এলে চান্দা বিরূপ প্রত্যুত্তর দিলে শাশুড়ি ক্রুদ্ধ হলেন। পিতা সহদেবের কাছে সংবাদ গেল। চান্দা নিজের মায়ের কাছে ফিরে গেলেন। সেখানে বাল্যসখীদের সঙ্গে পুনরায় মিলন হলো। এরপর চান্দার ব্যর্থ যৌবনের 12 মাসি বিলাপ, তার মধ্যে মাঘ ফাল্গুন চৈত্র মাসেরটুকু পাওয়া যায়। ইতিমধ্যে বাজির নামে এক ব্রজগামী সাধু বেহাগ রাগিনী গাইতে গাইতে গৌড়নগরের পথ দিয়ে যাচ্ছিল। ঝরোকায় চান্দাকে দেখে বাজির মূর্ছিত হয়ে পড়ল। জনতা মূর্ছার কারণ জিজ্ঞাসা করলে বাজির হেঁয়ালিতে যথাযথ উত্তর দিল। তারপর নগরান্তর গিয়ে বাজির চান্দার রূপের কথা গান করতে লাগলো। সেই গানের খাতি শুনে রাজা রূপচাঁদ বাজিরকে ডেকে পাঠালেন। বাজির তার কাছে চান্দার রূপ আপাদমস্তক বর্ণনা করল। রূপমুগ্ধ রাজা রূপচাঁদ চতুরঙ্গ সেনা নিয়ে গৌড়নগর অবরোধ করলেন। সহদেব রূপচাঁদের কাছে দূত প্রেরণ করলে দূতের মাধ্যমে রূপচাঁদ চান্দাকে দাবি করলেন। সহদেব সেনাপতিদের সঙ্গে সলা পরামর্শ করলেন। তারপর সহদেব ও রূপচাঁদের মধ্যে যুদ্ধ আরম্ভ হলো। যুদ্ধে সহদেবের সেনাপতি ঘেওরা রূপচাঁদের সেনাপতি বাঁঠার হাতে নিহত হলো। তখন সহদেব ভাটের পরামর্শে লোরকে ডেকে পাঠালেন। লোর যুদ্ধে যাবার জন্য প্রস্তুত হলেন। পত্নী মৈনা নানাভাবে লোরকে নিরস্ত করার চেষ্টা করলেন, কিন্তু লোর ভাই অজয়ের কাছে যুদ্ধ কৌশল জেনে নিয়ে সহদেবের কাছে আগমন করলেন। তারপর লোর যুদ্ধক্ষেত্রে এসে প্রথমে বাঁঠাকে নিধন করল, তারপরে রূপচাঁদ ও তার সেনাদের পরাস্ত করলেন। বিজয় উল্লাসে সৈন্যসহ গৌড়নগর পরিক্রমার সময় লোরকে দেখতে পেলেন চান্দা। লোরের রূপ দেখে চান্দা মূর্ছিত হলেন। সংজ্ঞা ফিরে পাওয়ার পর দাসী বৃহস্পতির পরামর্শে লোরকে ভোজন সভায় আনয়নের জন্য চান্দা পিতাকে অনুরোধ করলেন। ভোজসভায় লোর চান্দাকে দেখে মোহিত হলেন এবং ঘরে এসে বিরহশয্যা গ্রহণ করলেন। এরই মধ্যে দূতী বৃহস্পতি এসে লোরকে চান্দার সঙ্গে মিলনের উপায় বলে গেল। বৃহস্পতির পরামর্শ অনুযায়ী লোর যোগী হয়ে দেব মন্দিরে অপেক্ষা করতে লাগলো। কার্তিক মাসে দেওয়ালি উৎসবে সখীর সঙ্গে চান্দা দেব মন্দিরে এলেন। চান্দা গলার মুক্তাহার ছিঁড়ে ফেলে মুক্তাগুলো ছড়িয়ে দিলেন। সখীরা যখন মুক্ত সংগ্রহে ব্যাপৃত, সেই অবসরে চান্দা সকটাক্ষে যোগীকে দর্শন করলেন। চান্দার কটাক্ষে যোগী বেশি লোর মূর্ছিত হয়ে পড়লেন। চান্দা ঘরে ফিরে গেলেন। তারপর চান্দা ও লোরের পরস্পরের জন্য ব্যাকুলতা বেড়েই চলল। চান্দা বৃহস্পতিকে লোরের কাছে পাঠালেন। বৃহস্পতি লোরকে চান্দার আবাসস্থল দেখিয়ে দিল। অন্ধকার রাতে লোর অভিসার করে আঁকশি লাগানো দড়ির সাহায্যে চান্দার শয়নগৃহে প্রবেশ করল। তারপর সুগন্ধি শয্যায় নানা হাস্য পরিহাস ও রঙ্গকৌতুকে লোর চন্দ্রানীর মিলন হলো। প্রাতকালে দাস দাসীদের আগমনে পর্যঙ্কের নিচে লোর আত্মগোপন করে রইল, কিন্তু সুযোগ বুঝে বিদায় নিয়ে চলে যাবার সময় দ্বারপাল দেখে ফেলল। ফলে গোপন প্রেম ফাঁস হয়ে গেল। এদিকে ময়নার কাছে লোরের রাত্রিতে অনুপস্থিতির কারণ জানাজানি হয়ে গেল। ময়নার মান ও লোরের মানভঞ্জন মিলনে সমাপ্ত হলো। ময়না সখীদের নিয়ে মন্দিরে পুজো দিতে এলো। একই মন্দিরে পুজো দিতে এলো সখীসহ চান্দাও। সেখানে গোপন প্রেম দিয়ে শুরু হলো পরস্পরের বিবাদ। বিবাহ বিবাদ হাতাহাতি থেকে গুঁতোগুঁতি এবং রক্তারক্তিতে এসে দাঁড়ালো। খবর পেয়ে লোর এসে দুজনকে ছাড়িয়ে দিল। গোপন প্রেম ফাঁস হয়ে যাওয়ার লোরকে একান্ত করে পাওয়ার জন্য চান্দা পুনরায় দূতি বৃহস্পতিকে পাঠালো। দূতির পরামর্শে লোর চান্দাকে নিয়ে গৌড় ত্যাগ করলেন। পথে দেখা হলো ময়নার ভাই কবরুর সঙ্গে। কবরু লোরকে ভর্ৎসনা করলো, কিন্তু লোর ফিরলেন না। গঙ্গা পার হবার সময় চান্দাকে দেখে নৌকোর মাল্লা মুগ্ধ হলো। সে চান্দাকে পেতে চাইল। লোর মাঝিকে জলে ঠেলে দিয়ে চান্দাকে নিয়ে পালিয়ে গেল। এদিকে এতকাল পরে সংবাদ পেয়ে বাবন ছুটে এলো চান্দাকে উদ্ধার করতে। বাবনকে চিনতে পেরে চান্দা লোরকে বাবন কর্তৃক উপেক্ষিত হবার কারণ জানালো। বাবন ও লোলের মধ্যে প্রথমে বাক্যবাণ, পরে ধনুর্বাণ নিক্ষেপ শুরু হয়। বাবনের বাণে লোর প্রথমে মূর্ছিত হলেও পরে সংজ্ঞাপ্রাপ্ত লোরের কাছে বাবন হেরে গেল। এরই মধ্যে পথে বিদ্যাদানী নামে এক প্রতারকের সঙ্গে লোরের যুদ্ধ হলো এবং লোর বিদ্যাদানীর কান ও হাত কেটে ফেলল। বিদ্যাদানী কাটা কান ও হাত নিয়ে করিঙ্গ রাজার কাছে অভিযোগ করল। করিঙ্গ রাজ বিদ্যাদানীর অভিযোগ শুনে লোরকে রাজসভায় ডেকে পাঠালেন, কিন্তু প্রকৃত ব্যাপার জেনে লোরকে সসম্মানে বিদায় দিলেন। তারপর এক ব্রাহ্মণের ঘরে আশ্রয় নিয়ে লোর ও চান্দা ফুলশয্যায় শয়ন করলেন। ফুলের গন্ধে এক সাপ এসে চান্দাকে কামড়ালো। 7 দিন বিলাপ করার পর লোর যখন চান্দাকে চিতায় পোড়াতে যাবে, এমন সময় এক ওঝা এসে চান্দাকে বাঁচিয়ে তুলল। তারপর হরদি রাজ্যের দিকে তারা এগিয়ে চলল। বনপথে যেতে যেতে এক গাছের তলায় বিশ্রামের সময় চান্দাকে দ্বিতীয়বার সর্পদংশন করল। এবারেও সেই গাড়ুরি এসে মন্ত্রপাঠ করে চান্দাকে বাঁচিয়ে দিল। প্রতিশ্রুতি মতো লোর সমস্ত অলঙ্কার ওঝাকে দান করলেন। গাড়ুরি লোরকে বাম দিকে এগিয়ে যেতে বারণ করল, কিন্তু প্রেমমত্ত লোর চান্দাকে নিয়ে সেদিকেই গেল। তারপর সারঙ্গপুরে এসে মহীপতিকে দ্রুতক্রীড়ায় এবং অশ্বিপতিকে যুদ্ধে পরাজিত করে লোর এগিয়ে চলল। পুনরায় চান্দাকে সাপ দর্শন করলো, কিন্তু এবারও প্রাণ ফিরে পেল। তৃতীয়বার সর্পদংশনের ব্যাপারটি খণ্ডিত, পুঁথিতে নেই, পরবর্তী ঘটনা থেকে অনুমিত। অচৈতন্য অবস্থায় চান্দার স্বপ্ন দর্শন, সংজ্ঞাপ্রাপ্ত চান্দার স্বপ্নকথা বর্ণনা, স্বপ্নের লোরের প্রতি সিদ্ধার আদেশ। এরই মধ্যে এক মন্দিরে এসে চান্দাকে রেখে লোর আহারের সন্ধানে গমন করলে ঢুঁড়া যোগীর আগমন হলো। ঢুঁড়ার জাদুতে চান্দা সব কিছু ভুলে গেল এবং বাক্যশক্তি হারিয়ে ফেলল। ঢুঁড়া যোগী চান্দাকে নিয়ে পালিয়ে গেল। লোর মন্দিরে এসে চান্দাকে পেল না। পরে অনেক সন্ধানের পর নগরে ঢুঁড়ার সঙ্গে চান্দাকে দেখতে পেল। দুজনেই চান্দাকে নিজের স্ত্রী বলে দাবি করতে লাগলো। এক সিদ্ধার সভায় তারা বিচার প্রার্থনা করলো। সভায় বাদী প্রতিবাদীকে অনেক রকম জেরা করা হলো। শেষে লোর চন্দ্রানীকে ফিরে পেল। কেমন করে ফয়সলা হলো জানা যায় না, পুঁথি খণ্ডিত। এরপর হরদি রাজ্যের সীমায় লোর চন্দ্রানীকে নিয়ে আগমন করলেন। রাজা তখন শিকার করতে সীমান্তে এসেছেন। পথে লোরের সঙ্গে তার পরিচয় হলো। ঝোতম লোরকে সম্মান প্রদর্শন করে রাজসভায় নিয়ে গেল। অনেক কিছু উপহার দিয়ে হরদি রাজ্যে থাকতে বললেন। এখানে লোর চান্দাকে নিয়ে ভোগবিলাসে কাল কাটাতে লাগলো। এদিকে ময়না বিরহে দগ্ধ হচ্ছে। সিরজন বণিক বলেছিল হরদি পাটনে বাণিজ্য করতে। ময়না শাশুড়িকে দিয়ে সিরজনকে ডেকে পাঠিয়ে তার কাছে শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ ফাল্গুন এই 8 মাসে বিরহ বার্তা জানিয়ে লোরের কাছে সংবাদ দেওয়ার জন্য পায়ে পড়ে অনুরোধ করলেন। সিরজন হরদি পাটনি এসে লোরের সঙ্গে দেখা করে ময়নার বিরহ বেদনা জানালো। ময়নার দুরবস্থা শুনে লোরের মন বিচলিত হলো। চান্দা লোরকে হরদি পাটনে থেকে যেতে বললেন, কিন্তু লোর চান্দার অনুরোধ অগ্রাহ্য করে ঝোতমের কাছ থেকে বিদায় নিয়ে নিলেন। লোর চান্দাকে নিয়ে স্বদেশে ফিরে এলেন। ঘরে ফিরে লোর মায়ের পায়ে পড়লেন। মাতা খেলন পুত্র ও পুত্রবধূ চান্দাকে বরণ করে নিলেন। মায়ের কাছে লোর ঘরের সংবাদ জিজ্ঞাসা করলেন। মা বললেন, লোর চলে যাওয়ার পর বাবন ময়নার কাছে এসে গালিগালাজ করে। লোরের ভাই অজয় তাকে তাড়িয়ে দিয়েছে। অপরদিকে চান্দার বাবা মেহরার সৈন্য নিয়ে সেনাপতি মাকড় তাদের আক্রমণ করে, কিন্তু ময়নার ভাই কবরু সেনাদলকে প্রতিহত করতে গিয়ে মারা গেছে। এখানেই পুঁথি খণ্ডিত। মনে হয় এরপর লোর দুই পত্নী ময়না ও চান্দাকে নিয়ে সুখে সংসার করেছে। দৌলত কাজীর কাব্যের এই দ্বিতীয় খণ্ড সতী ময়নার সঙ্গে সাধনের ময়নাসত কাব্যের মিল আছে, তেমনি প্রথম খণ্ড লোরচন্দ্রানীর সঙ্গে অনেকাংশ সাদৃশ্য আছে মুল্লা দাউদের চন্দ্রায়ণ কাব্যের। সাদৃশ্যগুলি প্রথমে লক্ষ্য করা যেতে পারে। উভয় কাব্যের নায়ক নায়িকা, প্রতিনায়ক প্রতিনায়িকার নামের মধ্যে মিল আছে। লোরক ও লোর, চান্দা ও চন্দ্রানী, মৈনা ও ময়না এবং বাবন ও বামন এই নামের মধ্যে উচ্চারণগত প্রভেদ ছাড়া আর কোনো পার্থক্য নেই। চান্দার পিতা গৌড়রাজ সহদেবের নাম অথবা পদবী মেহরা। দৌলতের কাব্যে তাকে মোহরা নাম দেওয়া হয়েছে। ঘটনাগত সাদৃশ্য কয়েকটি ক্ষেত্রে খুব কাছাকাছি রয়েছে, যথা যোগীবেশে লোরের মন্দিরে অবস্থান এবং লোরকে ভালো করে দেখার জন্য সখীদের মাঝখানে মুক্তহার ছিঁড়ে চন্দ্রানীর মুক্ত ছড়িয়ে দেওয়ার চাতুর্য দুটো কাব্যেই রয়েছে। পথে নিশীথে চন্দ্রানীর শয়নগৃহে লোরের প্রবেশ এবং নায়ক নায়িকার গোপনে মিলন, চন্দ্রানীকে নিয়ে লোরের পলায়ন, পথে বামনের সঙ্গে যুদ্ধ, সর্পদংশনে চন্দ্রানীর জীবননাশ, দৈবপ্রেরিত যোগীর সাহায্যে চন্দ্রানীর পুনর্জীবন লাভ ইত্যাদি ব্যাপার সম্ভবত দৌলত কাজী দাউদের কাব্য থেকে গ্রহণ করেছে। দাউদের কাব্যের কিছু কিছু পংক্তির সঙ্গে দৌলতের কাব্যের কোনো কোনো চরণের সাদৃশ্য চোখে পড়ে, যথা সর্পাঘাতে চান্দার মৃত্যুতে লোরের বিলাপ দাউদের কাব্যে মাতা পিতা বন্ধু নাই ধাই, সঙ্গ না সাথী মিত না ভাই। এর সঙ্গে দৌলত কাজীর লোরচন্দ্রানী কাব্যে লোরের বিলাপের অংশবিশেষ তুলনীয়। ইষ্টমিত্রহীন মুই নির্জন কাননে, কে দিব উপায় যাইমু কাহার স্মরণে। এছাড়া উভয় কাব্যকাহিনীর শীর্ষ নামগত সাদৃশ্য, দেখিয়েছেন মমতাজুর রহমান তরফদার। দাউদের কাব্যকাহিনীতে ফার্সি ভাষায় পরিচ্ছেদ নামের উল্লেখ আছে, যথা রয়ান, করদান, দাসওয়ারি, মৈনা, রপ্তন, বর, হসপত, দরখানা, এ লর্কি, ঘোর, গজিত, চান্দারা। এর সঙ্গে দৌলতের ময়নামতির বিলাপ, যোগীর আবির্ভাব, চন্দ্রানীকে সর্পদংশ ইত্যাদি অধ্যায়গুলোতে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে, বিবৃতি রয়েছে। কিন্তু এ সত্ত্বেও বলা যায় দৌলত কাজী দাউদকে হুবহু অনুসরণ করেনি। তাছাড়া দাউদই তার একমাত্র অবলম্বন ছিল না। দাউদের কাব্য অনেক বিরাট, তা লোরক চান্দার বিচিত্র প্রণয় অভিযানের কাব্য। সুফি ধর্মাশ্রিত এই কাব্যকাহিনী রূপকধর্মী। হিন্দিতে লোরক কথার অর্থ হলো রসিক বা আগ্রহী প্রেমিক, মৈনা বা মদনা হলো কামনা, আর চান্দা হলো বিশুদ্ধ সৌন্দর্য। নিছক কামনার কবল থেকে মুক্ত হয়ে প্রেমিক চলেছে সৌন্দর্যকে লাভ করতে। পথে অনেক বাধা, সমস্ত বাধাকে অতিক্রম করে শেষ পর্যন্ত রসিক সৌন্দর্যকে কিভাবে পেল এবং কামনাও তার সঙ্গে যুক্ত হলো, এটাই সম্ভবত দাউদের চন্দ্রায়ণ কাব্যের রূপকার্থ। বাবন বা বামন হলো নপুংসক, অর্থাৎ অরসিক, তাই সে সৌন্দর্যকে পেয়েও পেল না। যথার্থ রসিক প্রেমিকই সৌন্দর্যকে উপভোগ করতে পারেন। আমরা দেখব এরপরে যে অংশগুলো আমরা যদি একটু পয়েন্ট আকারে যদি বলে দিই তাহলে খুবই সুন্দর হবে। আমরা দেখব যে দৌলত কাজীর কাব্যে পরিবর্জন কোথায়, অর্থাৎ পার্থক্যগুলো কোথায়। এক, মোল্লা দাউদে বিস্তারিতভাবে নায়িকার চান্দার জন্মকথা, রূপবর্ণনা ও বিবাহ প্রসঙ্গ বর্ণনা করা হয়েছে, যা দৌলত বর্জন করেছে। দৌলত তার কাব্য শুরু করেছে ময়না রূপ বর্ণনা দিয়ে, চন্দ্রানী রূপ বর্ণনা দিয়ে নয়। এটা হচ্ছে এক নম্বর পার্থক্য দুজনের কাব্যের। দুই, মোল্লা দাউদে চান্দাকে পাওয়ার ব্যাপারে লোরের নানা প্রতিদ্বন্দ্বী, যথা রূপচাঁদ, বিদ্যাদানী, বামন, ঢোড়াযোগী ইত্যাদি। সৌন্দর্যকে পাওয়ার পথে বাধার রূপক রূপে এরা এসে ভিড় করেছে। দৌলত তার কাহিনীর অখণ্ডতা রক্ষার জন্য এর মধ্য থেকে কেবল বামনকেই তুলে নিয়েছেন, অন্যগুলি বর্জন করে কাহিনীকে ভারমুক্ত করেছেন। তিন নম্বর পার্থক্য দুজনের কাব্যে, দুজন বলতে আমরা মোল্লা দাউদ এবং দৌলত কাজীর কথা বলছি। তিন নম্বর যে দুজনের কাব্যের মধ্যে পার্থক্য রয়েছে, দাউদে আছে চন্দ্রানীকে তিনবার সর্পদংশনের বৃত্তান্ত, একই ঘটনার পুনরাবৃত্তি কাহিনী কাব্যের পক্ষে চমৎকারিতের অভাব সূচিত করে, তত্ত্বের ক্ষেত্রে তা বাঞ্ছিতকে দুর্লভা করে তুললেও কাব্যের পক্ষে ক্লান্তিকর। দৌলত তিনবারের পরিবর্তে একবার সর্পদর্শনের ঘটনা বর্ণনা করেছে। চার নম্বর দেখব, দাউদের কাব্যে লোর নানা রাজ্যে আশ্রয় নিয়ে তার অভিযানকে বিচিত্র করে তুলেছে। দৌলত কলিঙ্গরাজ বা হরদিপাটনের ঝোতম রাজ্যের প্রসঙ্গ বাদ দিয়ে কাহিনী কাব্যে যতটা সম্ভব ঘটনাগত ঐক্য রক্ষা করার চেষ্টা করেছেন। আমরা দেখব যে দৌলত, এরপরে আমরা যেটা দেখব যে দৌলত কাজীর কাব্যের স্বতন্ত্রতা কোথায়। দৌলত কাজী কোন বিষয়গুলো যেটা দাউদের নেই কিন্তু তিনি স্বতন্ত্র হিসাবে সেগুলোকে নিয়ে এসেছে। এক, দাউদের কাব্যে কাহিনীর শুরু চান্দার প্রসঙ্গ দিয়ে, কিন্তু দৌলতের কাহিনী আরম্ভ ময়নার প্রসঙ্গ দিয়ে। দুই, চন্দ্রাহত সাধু বাজির দাউদের কাব্যে এসেছিল রূপচাঁদের কাজে, কাছে চান্দা রূপ বর্ণনা করে রূপচাঁদকে সে উত্তেজিত করেছিল। দৌলত রূপচাঁদের বিবরণ বর্জন করে ব্যাপারটি লোরের সঙ্গে ঘটিয়ে কাহিনীর অখণ্ডতা এনেছেন। 3 নম্বর, মুল্লা দাউদের কাব্যে ভোজসভাতে লোর চন্দ্রানীকে প্রথম প্রত্যক্ষ করে এবং প্রথম দর্শনে সে প্রণয়বিদ্ধ হয়। দৌলত কিন্তু তার আগে লোরকে রূপবিদ্ধ করেছেন। যোগীর কাছ থেকে চিত্র দর্শনে লোরের পূর্বরাগ, ভোজসভায় মুকুর বিম্ব দর্শনে অনুরাগ, মন্দিরে প্রত্যক্ষ দর্শনে পরস্পরের তুল্যানুরাগ দেখিয়েছেন। 4 নম্বর, দাউদের কাব্যে চান্দার অনুচরীর নাম ছিল বৃহস্পতি। এটা স্ত্রী নামের অনুপযোগী ভেবে সম্ভবত দৌলত চন্দ্রানীর সহচরীর নাম দিয়েছে বুদ্ধিশিখা। 5 নম্বর, দাউদের কাব্যে লোর ও চান্দার প্রণয় কথা জানাজানি হবার পর দেব মন্দিরে ময়না ও চান্দার মধ্যে কুৎসিত কলহ, হাতাহাতি, গুঁতোগুঁতি, এমনকি রক্তারক্তির বর্ণনা আছে। জায়সীর পদ্মাবত কাব্যেও অনুরূপ কলহ বর্ণনা আছে নাগমতী ও পদ্মাবতীর মধ্যে। দৌলত এই কুৎসিত কলহ ঘটনা বাদ দিয়েছে। আলাওল ও সপত্নী কলহের স্থূলতা বর্জন করেছে। দৌলত কাজী লোরচন্দ্রানী প্রেমবৃত্তে ময়নাকে প্রবেশ করতে দেয়নি। তার কাব্যে লোরচন্দ্রানীর প্রণয়বৃত্তের ত্রিভুজ প্রেমটি লোর ব্রাহ্মণ ও চন্দ্রানীকে নিয়ে, কিন্তু দাউদের কাব্যে ত্রিভুজ প্রেমটি লোরচন্দ্রানী ময়নাকে নিয়ে। দৌলতে ব্রাহ্মণ প্রধান, ময়না প্রধান, দাউদে ময়নাই মুখ্য, বাবন গৌণ। এই জন্য দাউদের কাব্যে চন্দ্রানীকে নিয়ে লোর গৃহত্যাগ করেছে ময়নার জন্য, আর দৌলতের কাব্যে চন্দ্রানী সহ লোরের পলায়নের কারণ বামনের কারণে। 6 নম্বর আমরা দেখব দাউদের কাব্যে লোর ও চান্দার সুস্থির মিলন হয়েছে হরদি পাটনে গিয়ে, তার আগে অবিশ্রাম প্রতিবন্ধকতা, নানাজনের সঙ্গে বিরুদ্ধতা। দৌলতের কাব্যে লোরচন্দ্রানীর মিলন হয়েছে গুহারিতে ফিরে। দৌলত ঘটনাকে একমুখী করে লোরচন্দ্রানীকে পূর্বস্থানে ফিরিয়ে এনেছেন। দাউদে আছে ঘটনার বৈচিত্র্য ও স্থানের ব্যাপ্তি, দৌলতে আছে ঘটনার ঐক্য এবং স্থানগত অখণ্ডতা। তারপরে আমরা দেখব যে স্বতন্ত্রতা লক্ষ্য করা যায়, দাউদের কাব্যে আছে বর্ণিত শিরজনের কাছে ময়নার অষ্টমাসী বিরহ নিবেদন। দৌলত এখানে যেহেতু সাধনকে অনুসরণ করেছে, সেজন্য তার কাব্যের শেষাংশ সাধনের মতো রত্নাদূতির সঙ্গে ময়নার 12 মাসের উত্তর প্রত্যুত্তর। দাউদের কাব্যে ময়নার বিরহ নিবেদন একতরফা এবং প্রথাগত, কিন্তু সাধনের অনুসরণের ফলে দৌলতের এই অংশ যেমন অভিনব তেমনি চমৎকৃতিকর। তারপরে যে স্বতন্ত্রতা রয়েছে পয়েন্ট, দৌলতের অসমাপ্ত কাব্যকে সম্পূর্ণ করতে গিয়ে আলাওল অনেক কিছু নতুন সংযোজন করেছেন। উপেন্দ্র বর্জা রত্নকলিকার উপকাহিনী সম্পূর্ণ নতুন যোজনা। মূল কাহিনী কাব্য শেষ করতে গিয়ে তিনি দাউদের পথে পা দিয়েও অনেক কিছু পরিবর্তন করেছে। দাউদের কাব্যে পাই বণিক সিরজনের মাধ্যমে ময়নার বিরহ বার্তা পেয়ে হরদি পাটন ছেড়ে লোরচান্দার স্বদেশ প্রত্যাবর্তন। আলাওলের সতী ময়নার শেষাংশে আছে বিমলা নামে সারিকা পক্ষীসহ ব্রাহ্মণ ভারতী চতুরকে দিয়ে গুহারি দেশে ময়নার বিরহ বার্তা নিবেদন। তারপরে যেটা আমরা দেখব, দাউদের কাব্যে চান্দাসহ লোরের কাছে ফিরে আসার কথা আছে বটে, কিন্তু খণ্ডিত পুঁথিতে চন্দ্রানীর পুত্র প্রচণ্ড তপনের কোনো বৃত্তান্ত নেই। আলাওল সতী ময়নার শেষাংশে লোরচন্দ্রানীর পুত্র প্রচণ্ড তপনের সঙ্গে চন্দ্রপ্রভার বিবাহ শেষে লোরচন্দ্রানীকে ময়নার কাছে ফিরিয়ে এনেছেন। শেষ পর্যন্ত বৃদ্ধ বয়সে লোরের মৃত্যু এবং ময়না ও চন্দ্রানীর সহমরণের কাব্যটি শেষ হয়েছে। আলাওলের এই কাহিনী পরিণামের উৎস কি তা জানা যায় না। দাউদের সম্পূর্ণ পুঁথি পাওয়া গেলে সম্ভবত তার কোনো হদিশ মিলতে পারে। বিহারে প্রচলিত লোরিক মল্ল নামক উপাখ্যানে এ ধরনের কোনো পরিণাম বর্ণিত হয়নি। 1625 খ্রিস্টাব্দে রচিত গোলকুন্ডা রাজসভায় কবি গাওয়াসি রচিত মৈনাস্তিবন্তী নামে লোরক চান্দার যে মসনবী পাওয়া গেছে, তাতে লোরো চান্দা মৈনার যে উপাখ্যান পাওয়া যায়, সেখানেও চন্দ্রানীর পুত্র প্রচণ্ড তপনের কোনো সংবাদ পাওয়া যায় না। সেক্ষেত্রে প্রচণ্ড তপন চন্দ্রপ্রভার বৃত্তান্ত আলাওলের নিজস্ব সংযোজন বলে অনেকে মনে করেন। আমরা এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে দৌলত কাজীর কাব্যে সংযোজন, মানে যে সংযোজন ঘটেছে, যেটা নতুন একেবারে সংযোজন। দৌলত কাজী তার লোরচন্দ্রানী কাব্যকাহিনীতে বেশ কিছু সংযোজন করেছেন, যার ফলে দাউদের কাব্যকাহিনীর সঙ্গে স্থানে স্থানে কিন্তু পৃথক হয়ে পড়েছে। যেমন ১. লোরের বনবিহার ও সেই উপলক্ষে ময়নার বিলাপ দাউদে নেই। দৌলত এই অংশটি যুক্ত করে লোরের প্রতি ময়নার প্রেমের মাত্রা বৃদ্ধি করেছে। ২. চন্দ্রানীর সঙ্গে বামনের নিষ্ফল দুরাত্রি যাপনের বৃত্তান্ত দাউদে নেই। দাউদের কাব্যে বামনের সঙ্গে চান্দার দাম্পত্য নিষ্ফলতার পরোক্ষ বিবরণ পাওয়া যায়, কিন্তু দৌলতের প্রত্যক্ষ বিবরণ দিয়ে লোরচন্দ্রানীর সম্পর্কটিকে বাস্তব মনস্তাত্ত্বিক ভিত্তির উপর প্রতিষ্ঠিত করেছে। চন্দ্রানী বামনের সঙ্গে সুস্থ দাম্পত্য সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছে, কিন্তু বামনের যৌন অসামর্থ্যই চন্দ্রানীকে পরপুরুষের দিকে ঠেলে দিয়েছে। দাউদের পরোক্ষ ইঙ্গিত দৌলতে প্রত্যক্ষ চিত্র হয়ে উঠেছে। তারপরে আমরা দেখব ৩ নম্বরে, ভোজসভায় লোরচন্দ্রানীর সাক্ষাৎ দাউদের কাব্যে সামনাসামনি ঘটেছে। লোর চান্দাকে প্রত্যক্ষ করে প্রণয়বিদ্ধ হয়েছে, কিন্তু দৌলতে এই দেখা সাক্ষাৎ কিন্তু সরাসরি হয়নি, মুকুরের মাধ্যমে ঘটিয়েছে। চন্দ্রানীর মুকুর বিম্বিত রূপদর্শন লোর প্রেমাতুর হয়ে পড়েছে। দৌলত সম্ভবত মধ্যযুগের পর্দাসীনতার কথা ভেবে এই রূপান্তর ঘটিয়েছে। মুকুর সংস্থাপনার ব্যাপারটি সম্ভবত জায়সীর পদ্মাবত কাব্য থেকে দৌলত কাব্যে সংযোজিত করেছে। ৪ নম্বর, চন্দ্রানীর সুরম্য বাসকক্ষে গোপনে প্রবেশ করে লোরের চিত্রবম বিভ্রম এবং শেষে পুরাতন চন্দ্রাতপ দেখে প্রকৃত চন্দ্রানীকে চিনতে পারার চাতুর্য দাউদের কাব্যে নেই, এটা দৌলতের বিদগ্ধ সংযোজন। ৫ নম্বর, দাউদের কাব্যে লোরের সঙ্গে বহুজনের প্রতিদ্বন্দ্বিতার সারিতে বামনও একজন প্রতিদ্বন্দ্বী, কিন্তু দৌলতের কাব্যে চন্দ্রানীর জন্য লোরের সঙ্গে বামনই একমাত্র প্রতিদ্বন্দ্বিতা। লোর বামনের সমর বর্ণনার দাউদের অল্প বিস্তর প্রভাব থাকলেও বামন নিধনের কৌশলটি দৌলতের নিজস্ব। দাউদের কাব্যে বামন নিহত হয়নি, পরাজিত হয়েছে, কিন্তু দৌলতের কাব্যে সারথি মিত্রকণ্ঠের উপস্থিত বুদ্ধি বলে তীরের সাহায্যে চন্দ্রানী রক্তমাখা ছিন্নবসন বামনের দিকে নিক্ষেপ করে বামনকে শোকে অচৈতন্য করে সংজ্ঞাপ্রাপ্ত লোর যেভাবে প্রতিদ্বন্দ্বীকে নিধন করেছে তা দৌলতের সপ্রতিভ সংযোজন। এর ফলে বামনের প্রেমিক সত্তাটি উজ্জ্বল হয়ে উঠেছে, তার মৃত্যু সহানুভূতি আকর্ষণ করে। 6 নম্বর, সর্পদংশনের পর চন্দ্রানীর পুনর্জীবন প্রাপ্তির অলৌকিক ঘটনার সমর্থনে দৌলত কাজী সৃঞ্জয় রাজপুত্রের পুনর্জীবন লাভের কাহিনী মহাভারত থেকে তার কাব্যে সংযোজন করেছে। এই বিস্তারিত উপাখ্যান কথন দৌলতের সুঠাম কাহিনী কাব্যের ক্ষেত্রে ভারস্বরূপ। এই সংযোজন না ঘটলে কাব্যের পক্ষে ভালো হতো। দাউদে এর কোনো চিহ্নমাত্র নেই। তবে আলাওলের মতো পাণ্ডিত্য প্রদর্শনের জন্য দৌলত এই কাহিনীর অবতারণা করেননি। দাউদ অবলীলাক্রমে যেখানে চান্দাকে তিনবার সর্পদংশনের মৃত্যু কবল থেকে বাঁচিয়ে এনেছেন তা বাস্তবতার সীমালঙ্ঘন করেছে। দৌলত সেক্ষেত্রে একবারের ঘটনাকে বিশ্বাসযোগ্য করে তোলার জন্য মহাভারত উপাখ্যানের সমর্থন সন্ধান করেছে। তারপরে দেখব, গোহারিতে লোরচন্দ্রানীকে ফিরিয়ে আনার জন্য মোহরার অনুরোধ দাউদে নেই। দাউদের কাব্যে লোর ও চান্দা বামনের হাত এড়িয়ে বিচিত্র অভিযানের পথে এগিয়ে গেছে। দৌলত লোরচন্দ্রানীকে গোহারিতে ফিরিয়ে এনে কাহিনীকে সুস্থির করে তুলেছে। অর্থাৎ আমরা দেখালাম যে লোরচন্দ্রানী কাব্যের সঙ্গে, অর্থাৎ দৌলত কাজী লোরচন্দ্রানী অংশের সঙ্গে মুল্লা দাউদের কাব্যের, মুল্লা দাউদের যে চন্দ্রায়ণী কাব্যের কোথায় কোথায় তার পার্থক্য, কোথায় কোথায় সংযোজন, কোথায় কোথায় পরিবর্তন করেছে, সেই বিষয়টা আমরা কিন্তু এখানে তুলে ধরলাম। এবং মূল যে একেবারে কাব্য দৌলত কাজীর যে কাহিনী, সেটাও কিন্তু আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। মধ্যযুগের যে সাহিত্য প্লেলিস্ট আছে সেখানে কিন্তু আপনারা এই বিষয়গুলো পেয়ে যাবেন। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।